আচ্ছা, বোম্বে কালামকারীর ভিতরে টু পিস কালেকশন দিয়ে দেখেন পাকিজা কিন্তু লেখা থাকবে,
এটা চার, প্রত্যেকটা জামায় লেখা থাকবে, অন্য লেখা থাকবে।
তার কালেকশন কিন্তু পছন্দ
এই যে কাজ করা, এই যে এটা হচ্ছে ব্যাক পার্টটা, সব এক।
হচ্ছে ব্যাকপার্টটা ভাই
এটা চন্দিবাটিক অনলি তিনশো বিশ টাকা রাখবো এটা তিনশো।
অনলি তিনশো বিশ টাকা।
হ্যাঁ, যারা নিতে চায় ওনারা ভিডিও কলে দেখে নিতে পারবে। প্রত্যেকটা হাতায় কাজ করা হবে।
আচ্ছা
এটা হচ্ছে সালোয়ারটা চারশো বিশ টাকা, চারশো।
আচ্ছা চারশো বিশ কিন্তু প্রাইস কত রাখছেন ভাই এটা?
এটার প্রাইস ধরবো চারশো বিশ টাকা।
অনলি চারশো বিশ।
জি,
ওয়াও, প্রাইস কত থাকছে রে ভাই?
এটার প্রাইস ধরবো অনলি চারশো পঞ্চাশ।
মাত্র কিরের বাড়জি না?
এই যে এটাও, এগুলো হচ্ছে এসি কটন কাজ করার মধ্যে,
দেখেন এসি কটন, দেখেন গর্জিয়াস কাজ করা থাকবে কিন্তু মাথা নষ্ট।
কালামকারীর মধ্যে।
আচ্ছা, বোম্বে কালামকারীর ভিতরে টু পিস। সুপ্রিয় দর্শক, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। আজকে চলে আসলাম বাংলাদেশের বিখ্যাত শেখেরচর বাবুরহাটের পাশে মাধবদী সোনা বাংলা মার্কেট। এখানে বিভিন্ন ধরনের কিন্তু থ্রি পিস আইটেমগুলি পেয়ে যাবেন খুবই চিপ রেটে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে প্রচুর কালেকশন থ্রি পিসের রয়েছে কিন্তু এখানে ডিজিটাল প্রিন্ট, প্রিন্টের এবং বাটিক থ্রি পিস এবং গর্জিয়াস কাজের থ্রি পিস প্রচুর কালেকশন রয়েছে। আমি দোকানদারের সাথে কথা বলবো কি কি সুযোগ সুবিধা দিচ্ছে আর কি কি প্রোডাক্ট দিচ্ছে। আজকে আপনাদের জন্য কিন্তু একবার চিপ রেটে দিচ্ছে। আমি দোকানদারের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ও ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি। আপনার দোকানে তো প্রচুর কালেকশন রয়েছে থ্রি পিসের।
জি ভাই,
আজকে ভিডিওতে থ্রি piece কালেকশন দেখাবেন, এছাড়া টু পিস কালেকশন দেখাবেন।
জি
আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করে এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন না ভাই?
জি, সম্পূর্ণ পাইকারি। জি,
আচ্ছা, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন।
দোকানের নাম হচ্ছে তাহা ট্রেডার্স, আর আসার লোকেশন হচ্ছে মাধবদী সোনার বাংলা মার্কেট, মাধবদী নরসিংদী।
আচ্ছা, কেউ না চিনলে কার্ডের যে নাম্বার আছে এটা হচ্ছে আপনার নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে না?
জি অবশ্যই,
তার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, দেখতেই পারছেন ভিউয়ার্স, লাস্টে ছাব্বিশ, এই নাম্বারটা কিন্তু যোগাযোগ করবেন এবং বিশ নাম্বার। তো আমাদের এক এক করে কালেকশন দেখাবেন। যে কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চাচ্ছে, সেই ক্ষেত্রে ভাই কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন আপনারা?
ওনারা সর্বনিম্ন নিতে পারবে পনেরো পিস, অ্যাডভান্স এক হাজার বিশ টাকা।
পনেরো ডিজাইন তো পনেরো পিস। আচ্ছা, আর সরাসরি আসলে মন মতো নিতে পারবে।
হ্যাঁ, যে কয়টা ইচ্ছে নিতে পারবে, অসুবিধা নেই।
আর বিক্রি না করতে পারলে কোনো পরে কি এক্সচেঞ্জের ব্যবস্থা আছে?
হ্যাঁ, চেঞ্জ করে নিতে পারবে, অসুবিধা নেই।
আচ্ছা, আমাদের কালেকশনগুলি দেখান এক এক করে ভাই।
এই যে সর্বপ্রথম দেখাবে যে two piece collection দিয়ে, যে এটা হচ্ছে বোম্বে কালামকারীর মধ্যে।
two piece collection না? আচ্ছা, বোম্বে কালামকারীর ভিতরে টু পিস কালেকশন,
এটা চারটা করে কালার হবে। এই যে এখন চারটা করে কালার সেটিং করা আছে, আমি স্যাম্পল শুধু এক পিস দেখাচ্ছি, যে একটা দেখাচ্ছি আমি,
এক পিস দেখাচ্ছেন না? আচ্ছা, ভিডিও তো সবকিছু দেখানো পসিবলও না।
সব দেখানো সম্ভব না যে মাল আছে।
আচ্ছা, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ কিন্তু পাঁচ হাতের নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন, পাক্কা পাঁচ হাতের নামাজ ওড়না হবে।
এটা হচ্ছে ওড়নাটা, আড়াই হাত বহরের পাক্কা পাঁচ হাতের ওড়না হবে। জি, আপনার অনলি দুইশো নব্বই টাকা, দুইশো নব্বই টাকা অনলি।
এগুলি দুইশো নব্বই টাকা করে।
পাকিজার মধ্যে, একদম পাকিজা, এটা প্রত্যেকটাতে লেখা থাকবে পাকিজা।
পাকিজার ভিতরে না ভাই? আচ্ছা, পাকিজা লেখা থাকবে না? আমি পাকিজা লেখাটা আপনাদেরকে দেখা দিয়ে দেখেন, পাকিজা কিন্তু লেখা থাকবে,
এই যে প্রত্যেকটা জামায় লেখা থাকবে, অন্য লেখা থাকবে, একদম ক্যাটালগ সেটিং হবে এগুলা।
আবার ক্যাটালগ। আচ্ছা, এগুলি প্রাইস কত করে দিচ্ছেন ভাই?
এগুলোর প্রাইস দিব আজকে, আগে তো বিক্রি করতাম সাড়ে চারশো করে, আজকে তো অনলি চারশো বিশ টাকায়, চারশো বিশ টাকায় পাকিজা।
মাত্র চারশো বিশ টাকা না?
এইগুলো যদি কোম্পানিতে গেলে মিনিমাম সাড়ে পাঁচশো টাকা লাগবে।
এটা হচ্ছে ওড়নাটা।
জি, আড়াই হাত বহরের পাঁচ হাতের ওড়না।
আচ্ছা, চমৎকার কালেকশন,
এটা আমি স্যাম্পল দেখাই দিতেছি শুধু দুই পিস। এটা হচ্ছে অরিজিনাল পাকিজা হবে এগুলা।
দুই পিস স্যাম্পল দেখাই দিতেছেন।
এই যে পাকিজা, প্রত্যেকটা ক্যাটালগ সেটিং এবং জামাতে ওড়নাতে প্রত্যেকটাতে লেখা থাকবে, একদম ফ্রি সাইজ, রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এগুলার।
এরকম ক্যাটালগ সেটিং থাকবে। আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে যে প্রত্যেকটাতে পাকিজা লেখা থাকবে, আমি আবারও বলে দিই, ঠিক আছে, প্রতিটাতে লেখা থাকবে।
পাকিজা লেখা থাকবে। ওকে,
আর এগুলার হাতাগুলো আসবে সাইড থেকে প্রত্যেকটার।
আচ্ছা,
আমি দুইটা শুধু স্যাম্পল দেখিয়ে দিচ্ছি, যত চাই দিতে পারবো, অসুবিধা নেই। অনলি চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
মাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা পাকিজা three piece collection,
এই যে জি জি জি। এরপর দেখা হয়েছে ডিজিটাল সিকোয়েন্সের মধ্যে, যে এটা হবে ডাবল পার্টের মধ্যে, এটার সামনের পার্ট পিছনের পার্ট সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের প্লাস সিকোয়েন্সের কাজ করা।
ডিজিটাল সিকোয়েন্সের ভিতরে না? ওকে,
এই যে এটা হচ্ছে ব্যাক পার্টটা, সব একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে কাজ করা হবে।
আর হচ্ছে ব্যাক পার্টটা
আর এই যে এটা হচ্ছে ওড়নাটা, এটাও ডিজিটালের মধ্যে সিকোয়েন্সের কাজ করা। এই যে দেখেন চারটা করে কালার হবে প্রত্যেকটাতে, জি চারটা করে কালার।
দেখেন, প্রত্যেকটা চারটা করে কালার হবে।
আমি দুইটা স্যাম্পল দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে আরি কাজের মধ্যে ডিজিটাল আরি, জি এই যে ডিজিটালের মধ্যে আরি কাজ, এই সম্পূর্ণ বডিটা আরি কাজের হবে, একদম সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট।
এটা ছাড়ি কাজের ভিতরে
এটার হাতা এবং ব্যাক পার্ট সবগুলো হবে আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও সেম টু সেম, এটাও ডিজিটালের মধ্যে আরি কাজ করা হবে।
ডিজিটাল তারই কাজ করা হবে,
জি প্রত্যেকটাতেই চারটা করে কালার হবে এগুলা, জি প্রত্যেকটাতে চারটা করে কালার হবে।
প্রত্যেকটাই চারটা করে কালার হবে।
এটার প্রাইস পড়বে আপনার অনলি চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ টাকায় ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্স।
আচ্ছা, চারশো তিরিশ টাকা অনলি,
যার পরে এগুলো হচ্ছে বাটিক কোয়ালিটি।
বাটিক কোয়ালিটির ভিতরে।
জি
মানে ভিডিওতে খালি কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছেন না ভাই?
জি আমি স্যাম্পল শুধু দেখাবো, সব তো ভাই ভিডিওতে দেখানো সম্ভব না।
ওকে,
এই যে দেখেন এটা চন্দি বাটিক অনলি তিনশো বিশ টাকা রাখবো, এটা তিনশো বিশ টাকা।
এটার দাম কত রাখছেন ভাই? অনলি তিনশো বিশ টাকা।
এগুলো সবগুলো হবে ফোর পিস। এই যে এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে সালোয়ার, এই যে এটা হচ্ছে ওড়নাটা, সবগুলো হচ্ছে আপনার ফোর পিসের মধ্যে আজকে।
আচ্ছা, ফোর পিসের ভিতরে
জি এই যে এটা হচ্ছে ওড়নাটা, তিনশো বিশ টাকা, একদম পিওর সুতির মধ্যে।
এটা মাত্র তিনশো বিশ করে। আচ্ছা, খুব সুন্দর কালেকশন,
সবগুলোতে আপনার কালার হবে এগুলো পাঁচটা করে কালার। এই যে এখানে সব সেট করা আছে কালার, যত চাই দিতে পারবো এগুলা।
এটাও তিনশো বিশ।
জি অনলি তিনশো বিশ টাকা।
রং কস থাকবে তো ভাই এটি?
প্রত্যেকটা রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, প্রত্যেকটা কালারফুল হবে।
আচ্ছা, ধোয়ার পর রং উঠলে ফেরত থাকবে সাথে সাথে ভাই।
হ্যাঁ অবশ্যই প্রত্যেকটা রং কালার গ্যারান্টি।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে ওড়না, একদম পিওর সুতির মধ্যে হবে, কোনো মিক্স হবে না কাপড় এখানে, একদম পিওর সুতি।
এটা হচ্ছে ওড়নাটা,
এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, অনলি তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা।
খুব সুন্দর কালেকশন কিন্তু, এটা হচ্ছে ওড়নাটা মাত্র তিনশো বিশ। তারপর কি দেখাবেন ভাই?
এরপর দেখাও কাশ্মীরি আরির মধ্যে।
কাশ্মীরি আরির ভিতরে
জি এই যে মুসলিম কটন কাপড়ের মধ্যে এটা,
অসাধারণ কালেকশন কিন্তু। প্রাইস কত রাখছেন ভাই এটার?
এটার প্রাইস রাখবো আজকে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা,
আগে পাঁচশো আশি টাকা করে বিক্রি করতাম, এখন অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র।
যেগুলোর প্রত্যেকটাতে চারটা করে কালার আছে।
খুবই সুন্দর কালেকশন, মাত্র পাঁচশো পঞ্চাশ।
যে আমি দুইটা শুধু স্যাম্পল দেখিয়ে দিতেছি দুই ডিজাইনের। এই যে দেখেন, হ্যাঁ যারা নিতে চায় ওনারা ভিডিও কলে দেখে নিতে পারবে, সমস্যা নাই।
দুই ডিজাইনের স্যাম্পল দেখাই দিতেছে না? আচ্ছা, এটা প্রাইস কত রাখছেন ভাই?
এটাও same to same price.
Same to same price.
জি
আচ্ছা, গর্জিয়াস কাজ হবে ওড়নাটা, দেখেন ওড়না কিন্তু একেবারে গর্জিয়াস কাজ করা হবে কিন্তু,
প্রত্যেকটাতে গর্জিয়াস কাজ। এই যে সবগুলোতে যেখানে কালার আছে সবগুলো যত চাই দিতে পারবো, অসুবিধা নাই, যত চাই দিতে পারবো।
যত চাই তত দিতে পারবেন।
আর এটা হচ্ছে যে বাটিকের মধ্যে আরেকটা কোয়ালিটি, হচ্ছে ডিজিটাল বাটিকের মধ্যে সিকোয়েন্স।
বাটিকের আরেকটা কোয়ালিটি,
এই যে দেখেন কালারগুলো দেখেন, এগুলার প্রত্যেকটাই কালারফুল।
অসাধারণ কিন্তু কালেকশনটা। ভাই প্রাইস কত থাকছে এটা?
এটার প্রাইস দিব আজকে অনলি চারশো আশি টাকা, চারশো আশি টাকা, একদম সম্পূর্ণ নতুন ডিজাইন এই সপ্তাহের।
মাত্র চারশো আশি টাকা,
এই যে এটা হচ্ছে হাতাটা, ফোর পিস হবে এগুলো।
একেবারে নতুন ডিজাইন।
এটা হচ্ছে সালোয়ার, এই যে এটা হচ্ছে ওড়নাটা,
হাতাটা, ওড়নাটা, ওড়নাটা ভাই কতটুকু থাকবে এটা?
ওড়নাটা হবে পাঁচ হাতের মধ্যে।
পাঁচ হাতের ভিতরে না, নামাজ একটা ওড়না হবে।
জি এই যে, জি
খুব সুন্দর কালেকশন কিন্তু,
যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, হ্যাঁ সেম প্রাইস চারশো আশি টাকা।
সেম প্রাইজের ভিতরে, ফুল বডিতে আরি কাজ থাকবে,
এটা হচ্ছে সিকোয়েন্স কাজ করা, জি এই যে সিকোয়েন্সের কাজ করা।
এটা সিকোয়েন্সের কাজ করা কিন্তু দেখেন,
কালারগুলো দেখেন মাল, প্রত্যেক প্রত্যেকটা রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
রং কস গ্যারান্টি থাকছে তো ভাই পুরো।
এই যে এটা হচ্ছে হাতা, এটা সালোয়ার, এই যে এটা হচ্ছে ওড়নাটা।
আচ্ছা প্রাইসটা কত রাখছেন ভাই এটার?
প্রাইস রাখবো অনলি চারশো আশি টাকা, চারশো আশি টাকায় বাটিক।
অনলি চারশো আশি টাকা। ভাই এই দামের এই দামই তো রাখবেন, পরবর্তীতে দাম বাড়াবেন না তো?
না ভাই দাম বাড়াবো না, এই দামই থাকবে, এই দামই থাকবে।
আচ্ছা অসাধারণ কালেকশন
এরপরে বাটিকের মধ্যে আমি বাটিক কোয়ালিটি আগে শেষ করি, পরে অন্যটা দেখাচ্ছি। যে এটা আছে আরেকটা আরি বাটিক।
আরিবাটিকের ভিতরে।
জি
ওয়াও, সেই কালেকশন কিন্তু, ডিজাইনগুলো
ডিজাইনগুলো দেখেন একদম সম্পূর্ণ নতুন ডিজাইন, আর পুরো বডিতে কিন্তু এগুলা সেম সুতার মধ্যে আপনার আরি কাজ করা, একদম সম্পূর্ণ সুতির মধ্যে।
আরি কাজ থাকবে।
এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়নাটা।
এক পিসে কত পিস থাকবে ভাই?
এক পেটিতে থাকে এগুলো দশ পিস করে, প্রত্যেকটা ডিজাইনের দশ পিস করে থাকে সেট করা।
প্রাইসটা কত রাখছেন এটা ভাই?
এগুলোর প্রাইস রাখবো আজকে অনলি চারশো ষাট টাকা, চারশো ষাট টাকায়।
মাত্র চারশো ষাট। ওকে,
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ডিজাইনগুলো দেখেন আমাদের এখানে, হ্যাঁ সেম প্রাইজের মধ্যে।
এটাও সেম প্রাইসের ভিতরে ভাই। ভাই লং কত রূপ থাকছে জামাটার?
এগুলার লংগুলো হবে সাতচল্লিশ, সাতচল্লিশ লং হবে এগুলার, একদম ফ্রি সাইজ, যত মোটা হোক লম্বা হোক সবাই পরতে পারবে।
সাতচল্লিশ ইঞ্চি,
যদি সাইজে না হয় ফেরত, সাইজে না হলেই ফেরত, এগুলো সমস্যা নেই।
সবাই পড়তে পারবে। আচ্ছা, আর প্রত্যেকটার এক্সট্রা হাত হবে বাটিকে।
প্রত্যেকটাতে প্রত্যেকটাই এখানে ফোর পিস, এখানে থ্রি পিসও না, বাটিক প্রত্যেকটা ফোর পিস।
আচ্ছা ওনারা কত রূপ থাকবে ভাই?
অন্যটা হবে পাঁচ হাত, আড়াই হাত বহরের সুতি।
দেখেন বিশাল বড় কিন্তু, নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন মাত্র চারশো ষাট টাকা।
জি এই যে আপনি ডিজাইনগুলো দেখেন, এগুলো সম্পূর্ণ নতুন ডিজাইন।
এরকম মাত্র চারশো ষাট টাকা পেয়ে যাচ্ছে
জি আমাদের এখানে প্রতি সপ্তাহে নতুন ডিজাইন পাবে বাটিকের মধ্যে, প্রতি সপ্তাহে।
প্রতি সপ্তাহে। আচ্ছা স্যালোয়ার কতটুকু হবে কাপড়?
সেলারগুলো হবে আড়াই গজ, আড়াই গজের একদম সুতি কাপড়, কোনো মিক্স কাপড় হবে না, কোনো অন্য কোয়ালিটি হবে না, লিলেনও হবে না, একদম পাঁচ হাতের মধ্যে এই যে সুতি।
আড়াই গজ করে, এক্সট্রা হাত হবে। অন্য হবে সম্পূর্ণ পাঁচ হাতের, পাঁচ হাতের নামাজ একটা ওড়না হবে কিন্তু একেবারে পিওর সুতি।
জি নামাজি ওড়না।
তারপর কি কালেকশন দেখাচ্ছেন ভাই আপনি?
আরেকটা দেখাও বাটিকের মধ্যেই, এটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে অর্গেন্ডির মধ্যে, অর্গেন্ডি মোম, একদম ফ্রি সাইজের মধ্যে।
বাটিকের ভিতরেই, এটার দাম তো একটু বেশি হবে না? অর্গেন্ডির ভিতরে দেখেন কত সুন্দর একটা কালেকশন, একেবারে ফ্রি সাইজ হবে কিন্তু।
এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে হাতা, আর এটা হচ্ছে ওড়নাটা।
আচ্ছা এটা হচ্ছে ওড়নাটা,
ওড়নাটাতে আবার টার্সেল বসানো থাকবে।
ওড়নাটা টার্সেল বসানো থাকবে না?
জি এই যে ওড়নাটা,
আচ্ছা কি প্রাইস থাকছে ভাই ওড়নাটা?
এটার প্রাইস থাকবে থ্রি পিসটার অনলি পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা।
এই জামার থ্রি পিসটা অনলি পাঁচশো বিশ টাকা, তাই না?
এই যে টার্সেল থাকবে প্রত্যেকটাতে, যেগুলো প্রতিটাতেই পাঁচটা করে কালার আছে।
আচ্ছা টার্সেল থাকবে,
আমি শুধু স্যাম্পল দেখাইছি এখানে, ঠিক আছে, ডিজাইনও আছে আরো অনেক, সব তো ভাই ভিডিওতে দেখানো সম্ভব না।
প্রত্যেকটাতে পাঁচটা করে কালার হবে। আচ্ছা
এই যে কালার দেখেন এগুলা সেম পাঁচশো বিশ টাকা।
এরা এরা প্রাইস কত রাখছেন ভাই? সেম প্রাইস, মাত্র পাঁচশো বিশ।
জি জি পাঁচশো বিশ টাকা, সারা বছর দিতে পারবো, সমস্যা নাই,
এগুলি ভাই সবসময় দিতে পারবেন তো ভাই? আর ধোয়ার পর সাথে সাথে রঙটা কিন্তু ফেরত থাকবে ভাই।
ফেরত সমস্যা নাই, আমি ভিডিওতেই বলে দিতেছি, কোনো অসুবিধা নাই।
আর কুরিয়ার মাধ্যমে নিলে সর্বনিম্ন পনেরো পিস দিচ্ছেন।
হ্যাঁ সর্বনিম্ন পনেরো পিস ওনারা পাইকারি দামে নিতে পারবে, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে।
হোম ডেলিভারির কোনো ব্যবস্থা রাখছেন ভাই?
হ্যাঁ নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই?
এরপরে দেখাবো এই যে ইয়ার মধ্যে জর্জেট, ইন্ডিয়ান জর্জেটের মধ্যে একদম দেখেন, আমি দেখাই দেই কাজগুলো দেখেন, প্রত্যেকটা হাতায় কাজ করা হবে।
জর্জেট, গর্জিয়াস কাজ থাকবে, দেখেন। আচ্ছা
এটা হচ্ছে সালোয়ারটা, এই যে এটা হচ্ছে ওনাটা। আমি স্যাম্পল শুধু এক পিস দেখাচ্ছি, ঠিক আছে?
ওকে,
ডিজাইন আছে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন, যত চাই দিতে পারবো, অসুবিধা নাই।
কত রাখবেন প্রাইস এটা?
এটার প্রাইস রাখবো আজকে অনলি পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, তারপর কি দেখাবেন এখন?
এটা দেখো সুতি জয়পুরি,
সুতি জয়পুরি।
এই যে
এটার প্রাইস কত ভাই? সুতি জয়পুরি
এটার প্রাইস রাখবো অনলি তিনশো ষাট টাকা। এই যে সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা।
অনলি তিনশো ষাট।
জি তিনশো ষাট টাকা।
এটা হচ্ছে ওড়নাটা, দেখেন ওড়নাটা কত বড় হবে, মাত্র তিনশো ষাট টাকা পেয়ে যাচ্ছেন, একবারে প্রিন্টের ভিতরে।
জি এই যে দেখেন, জি তিনশো ষাট টাকা, একদম সেম প্রিন্টের মধ্যে, কোনো উনিশ বিশ হবে না।
খুব সুন্দর কালেকশন।
এরপর দেখাবো এই যে এটা হচ্ছে পাকিস্তানি গুল আহমেদের মধ্যে।
আরেকটা কালেকশন দেখাচ্ছে কিন্তু একবারে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু দেখেন কালারফুল কিন্তু থ্রি পিসটা।
এই যে দেখেন কালারগুলো দেখেন, একদম সম্পূর্ণ নতুন ডিজাইন।
আচ্ছা, প্রাইস কত থাকছে ভাই এটা?
এগুলোর প্রাইস ধরবো আজকে একদম পানির দামে চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
আচ্ছা চারশো বিশ।
আড়াই গজের সালোয়ার, আর ওড়নাটা হবে আড়াই হাত বহরের পাক্কা পাঁচ হাতের ওড়না।
ওকে,
এই যে দেখেন একদম কালারফুল, প্রত্যেকটা রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি প্রতিটার, এবং প্রত্যেকটাতে চারটা করে কালার হবে, প্রত্যেকটাতে চারটা করে কালার।
দেখেন কত বড় ওড়না হবে কিন্তু। এক পেটিতে কত পিস থাকবে? three piece বিশ পিস থাকবে না?
এক পেটিতে থাকে বিশ পিস। জি যত ডিজাইন চাই দিতে পারবো, এগুলোতে সমস্যা নাই, যত চাই।
ওকে, ওড়না তো নামাজি একটা ওড়না হবে,
কারণ আমরা পাইকারি বিক্রি করে, আমরা তো আর মনে করেন হ্যাঁ খুচরা বিক্রি করি না, যত ডিজাইন চাই দিতে পারবো, সারা বছর নিতে পারবে।
ওড়না পাঁচ হাত হবে না ভাই এটা?
জি আড়াই হাত বহরের পাঁচ হাতের ওড়না এগুলো।
আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন এখন?
এই যে আরেকটা, এইটার মধ্যে আরেকটা ডিজাইনের দেখাই দিতেছি।
সেম প্রাইজের ভিতরে।
জি সেম প্রাইস সেম কোয়ালিটি।
প্রতি সপ্তাহে কতগুলি কালেকশন আসে আপনার দোকানে?
প্রতি সপ্তাহে আমাদের এখানে আট থেকে দশটা ডিজাইন আসে নতুন।
আচ্ছা, কত সুন্দর একটা ডিজাইন,
এই যে সেলোয়ার গুলো হবে সুতি আড়াই গজের মধ্যে।
আড়াই গজের সুতি সালোয়ার হবে।
জি
আর এটা হবে ওড়নাটা।
এটা হচ্ছে ওড়নাটা, আড়াই হাত বহরের পাঁচ হাতের ওড়না, ডিজিটাল প্রিন্টের মধ্যে।
ওড়নাটা কত রূপ থাকছে ভাই? আড়াই হাত বরে পাঁচ হাতের ওড়না হবে।
জি
আচ্ছা, নেক্সট আইটেমে চলে যাই আমরা,
এরপর দেখাবো এই যে গাদোয়াল পিয়ানোর মধ্যে।
গাদোয়াল পিয়নের ভিতরে।
জি স্যাম্পল আমি একটা কোয়ালিটি দেখাই দিতেছি, এটাতে চারটা করে কালার আছে। এই যে
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু। প্রাইস কত রাখছেন ভাই এটা?
এটার প্রাইস ধরবো চারশো বিশ টাকা।
অনলি চারশো বিশ।
যে যে সুতি আড়াই গজের সালোয়ার, আর এটা হচ্ছে ওড়নাটা।
এটা হবে ওড়নাটা,
জি অনলি চারশো বিশ টাকা।
অনলি চারশো বিশ।
জি এই যে দেখেন কালার দেখেন, একদম আড়াই হাত বহরের পাঁচ হাতের ওড়না হবে।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন, মাত্র চারশো বিশ টাকা। আচ্ছা,
এরপর দেখাবো এই যে আরি কাজ, ইন্ডিয়ান আরি।
আরি কাজ, ইন্ডিয়ান আরির ভিতরে।
জি,
ওয়াও, প্রাইস কত থাকছে রে ভাই?
এটার প্রাইস ধরবো অনলি চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ।
যেগুলো এই যে প্রত্যেকটাই সেটিং করা, আমার এখানে যেগুলো সবগুলোই সেটিং করা, প্রত্যেকটার মধ্যেই কালার আছে পাঁচটা করে,
উন্নত বিশাল গর্জিয়াস কাজ হবে রোলেক্স সুতার ভিতরে।
একদম পুরোটাই।
দেখেন ফুল ওনাতে গর্জিয়াস কাজ থাকবে। প্রাইস কত রাখছেন এটা?
এটার প্রাইস ধরবো আজকে অনলি চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকায়।
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এবং কাপড়টা হবে মুসলিম কটনের মধ্যে,
দেখেন কত সুন্দর, মাত্র চারশো পঞ্চাশ।
একদম সেটিং করা, যত কালার চাই দিতে পারবো, ডিজাইনও দিতে পারবো, সমস্যা নাই।
এগুলো কি ধোয়ার পর রং যাবে ভাই?
না ভাই, প্রত্যেকটা রং কালার গ্যারান্টি।
রং কোষ গ্যারান্টি হবে তো?
এই যে ডিজাইন দেখেন, প্রত্যেকটা রং কালার গ্যারান্টি হবে, অনলি চারশো পঞ্চাশ টাকা।
কত সুন্দর ডিজাইন, কালার ডিজাইন অ্যাভেলেবেল পাবে চারশো পঞ্চাশ। তারপর কি দেখাবেন ভাই?
এরপর দেখাবো ডিজিটাল বার্জি ফকিরেরটা, এটা জি ফকির ব্র্যান্ডেরটা, ফকির লেখা থাকবে, দেখিয়ে দিচ্ছি আমি, সমস্যা নাই।
ডিজিটাল বার্জি ফকিরেরটা। এগুলো তো ই জরি উঠবে না না ভাই?
না না না, এটা যদি নর্মাল কোনো ইয়ার হতো, ডাইঙের হতো, তাহলে এটা পড়তো। এটা হচ্ছে ফকিরের, এই যে দেখেন এখানে ফকির লেখা থাকবে, এই যে ফকির ডিজিটাল বার্জি, এগুলো নাম্বারিং কাপড়, ঠিক আছে।
ফকিরের। আচ্ছা,
এটার এটার প্রাইস দিব আজকে চারশো ষাট টাকা অনলি, চারশো ষাট টাকা।
এটা প্রাইসটা কত থাকছে ভাই? চারশো ষাট টাকা অনলি। আচ্ছা,
ওন্না সালোয়ারগুলো হবে আড়াই গজের, ওন্নাটা হবে আড়াই হাত বহরের, পাক্কা পাঁচ হাতের ওন্না।
আড়াই হাত বোরের পাক্কা পাঁচ হাতের উন্নত না?
জি, এই যে কালার দেখেন, এই যে দেখ, জি প্রত্যেকটাতে এই যে চারটা করে কালার হবে এরকম।
আচ্ছা, কালারটা দেখেন, কোয়ালিটি দেখেন, সেই কিন্তু কালেকশনটা। প্রত্যেকটাতে চারটা করে কালার হবে নাকি?
জি প্রত্যেকটাতে।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে আরেকটা ডিজাইন, এটাও সেম ফকিরের বাড়ি,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ফকিরের বার্জি না?
এই যে এটাও, এটাতেও ফকির লেখা থাকবে প্রত্যেকটাতে।
আচ্ছা, প্রাইস কত রাখছেন এটা? আচ্ছা, প্রাইস কত এটা ভাই?
এটাও সেম প্রাইসের মধ্যে চারশো ষাট টাকা অনলি, চারশো ষাট টাকা অনলি।
আচ্ছা, মাত্র চারশো ষাট টাকা। আচ্ছা, খুব সুন্দর কালেকশন কিন্তু, মাত্র চারশো ষাট টাকা।
এই যে এটা হচ্ছে ওড়নাটা,
এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। ক্যাটালগ সেটিং থাকবে এরকম প্রত্যেকটা।
এটা হচ্ছে মুসলিম কটনের মধ্যে ভিআইপি রিপিটের কাজ করা মুসলিম কটন ভিআইপি। এই যে দেখেন,
ওয়াও, মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটাতে ছয়টা কালার আছে, এটাতে এটাতে কালার হবে ছয়টা।
আচ্ছা, এটা হচ্ছে সালোয়ারটা আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কত রূপ থাকছে ভাই?
জি, ওড়নাটা হবে আড়াই হাত বহরের পাঁচ হাতের ওড়না।
আচ্ছা, পাঁচ হাতের ওড়না থাকবে না?
এই যে এটার প্রাইস রাখবো আজকে অনলি চারশো বিশ টাকা।
প্রাইস কত রাখছেন এটা? চারশো বিশ টাকা। দেখেন এসি কটন, দেখেন গর্জিয়াস কাজ করা থাকবে কিন্তু, মাথা নষ্ট করার ডিজাইন।
এগুলো হচ্ছে এসি কটন কাজ করার মধ্যে।
সালোয়ারটা কত রূপ থাকছে ভাই?
সেলোয়ারটা বা এগুলো আড়াই হাত বহরের সেলোয়ার।
আচ্ছা দেখেন, মানে কাপড়গুলি কিন্তু মুসলিম কটনের ভিতরে সেই কালেকশন।
আর এই যে এটা হচ্ছে ওড়নাটা, এই যে কাজ দেখেন, আড়াই হাত বহরের ওড়না প্রত্যেকটা।
ওরে ভাই, সেই কালেকশন, গর্জিয়াস কাজ। ভাই প্রাইস কত থাকছে এগুলির ভাই?
এগুলার প্রাইস ধরবো আজকে একদম পানির দামে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকায় ভাই।
মাথা ঠিক আছে তো শামীম ভাই? এগুলো তিনশো পঞ্চাশ করে দিবেন তো ভাই?
জি ভাই, তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ টাকা অবিশ্বাস্য দামে দিছে।
তিনশো পঞ্চাশ টাকায় ভাই।
দেখেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছে,
এটা শুধু আমদানি, এখানে ওনাকে কোনো লাভের কারবার নাই, শুধু আমদানি করবে এটা তিনশো পঞ্চাশ টাকা কাজ করে।
তিনশো পঞ্চাশ টাকা। দেখেন চমৎকার একটা কালেকশন কিন্তু,
আরেকটা ওড়নার কোয়ালিটি ছিল, এটা হচ্ছে শুধু ওড়না।
শুধু উন্না।
জি, এটা হচ্ছে আরি কাজের মধ্যে, এটার মধ্যে কালার আছে অনেকগুলো।
আচ্ছা, আরি কাজের ভিতর শুধু উন্না।
জি, শুধু ওড়নার মধ্যে।
কত করে উন্না এগুলি?
এটা পড়বে আজকে অনলি একশো বিশ টাকা।
একশো বিশ টাকা,
পুরো বডি এই যে গর্জিয়াস আরি কাজ হবে সেম কালার সুতার মধ্যে।
পুরো গর্জিয়াস আরি কাজ থাকবে।
জি, এরপর দেখাবো ডিজিটাল জমজম।
আচ্ছা, পরবর্তীতে কি দেখাবেন? ডিজিটাল জমজম,
জি, অরিজিনালটা, এটা কোন ডুপ্লিকেটটা হবে না।
একবারে পিওর সুতি হবে।
জি, পিওর সুতি, একদম হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল যেটা ওইটা।
লং কত রূপ থাকবে এটার ভাই?
এগুলো ফ্রি সাইজ, এগুলো সাইজে কম হয় না।
দেখেন মনে হয় কি জীবন্ত ফুল, এত সুন্দর।
এই যে জমজম লেখা থাকবে একদম।
এটা হচ্ছে ব্যাক সাইডটা।
এই যে এগুলো নাম্বারিং করা, ঠিক আছে, কোনো দুই নাম্বারটা হবে না।
আচ্ছা অবশ্যই
আপনারা আসবেন, এসে দেখে নেবেন, যদি অরিজিনালটা হয় তাহলে নেবেন, কারণ জমজম এখন চারশো পঞ্চাশ টাকায় বিক্রি হয়, কোয়ালিটি অনুযায়ী হচ্ছে দাম। আপনারা আসবেন, কোয়ালিটি দেখবেন, যদি কোয়ালিটি ভালো হয় তাহলে নেবেন, ঠিক আছে। এই যে এটা হচ্ছে সালোয়ারটা সুতি, আর এটা হচ্ছে ওড়নাটা।
অবশ্যই।
ওড়নাটা দেখেন কি বিশাল সাইজের, আপনারা আসলে সুতাটা ধরলেই বুঝতে পারবেন, আর কাপড়ের রংটা দেখলে। এই যে দেখেন, এটার প্রাইস দেবো অনলি ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা এগুলো।
প্রাইস কত রাখছেন ভাই এটার? অনলি ছয়শো বিশ টাকা। দেখেন মাত্র ছয়শো বিশ টাকা পেয়ে যাচ্ছেন,
এটা যদি সরাসরি কোম্পানি থেকে আনতে যায় ওনাদের সাড়ে সাতশো টাকা লাগবে।
সাড়ে সাতশো টাকা লাগবে।
জি,
আচ্ছা আপনারা দিচ্ছেন মাত্র ছয়শো বিশ টাকা করে।
ছয়শো বিশ টাকা। এই যে কালার দেখেন মালের, কালারই বলে দিবে।
একেবারে মনে কি জীবন্ত ফুল, এত সুন্দর স্যালোয়ারটা এটা। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়না সম্পূর্ণ পাঁচ হাত, নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
জি, আর এটা হচ্ছে ওড়নাটা,
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। দেখেন কত সুন্দর হবে।
এই যে ওড়নাটা দেখেন।
তারপর কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
এরপর দেখাবো কালামকারীর মধ্যে বোম্বে কালামকারী।
বোম্বে কালামকারীর ভিতরে না?
জি, নতুন ডিজাইন এই সপ্তাহের। আমাদের এখন প্রতি সপ্তাহে নতুন ডিজাইন পাবে, যত চাই দিতে পারবো, সমস্যা নাই।
এই সপ্তাহে নতুন ডিজাইন। আচ্ছা কত রাখছেন প্রাইস এটা ভাই?
এই যে এইগুলোর প্রাইস রাখবো আজকে অনলি চারশো টাকা, চারশো টাকা।
অনলি চারশো টাকা,
কালার দেখেন মালের, একদম সম্পূর্ণ নতুন ডিজাইন।
একবারে কালারফুল। আচ্ছা
সেলার গুলো হবে আড়াই গজের মধ্যে সুতি, আর এই যে ওড়নাটা হবে আড়াই হাত বহরের পাঁচ হাতের ওড়না।
পিওর সুতি, আর হাত বড় সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না হবে না?
এই যে
আচ্ছা চমৎকার কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন। দেখেন প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওতে খালি স্যাম্পল দেখাইছে।
প্রত্যেকটাতেই কালার হবে এগুলা।
প্রত্যেকটাতে কালার হবে না, ডিজাইন হবে অ্যাভেলেবেল।
জি,
আচ্ছা খুব সুন্দর একটা কালেকশন, এটা প্রায় সেম
একদম পিওর সুতির মধ্যে এগুলা, একদম ফ্রি সাইজ। জি, অনলি চারশো টাকা, অনলি চারশো।
অনলি চারশো টাকা দিচ্ছেন।
এগুলো যদি আপনার কোম্পানি থেকে আনতে যাও ওনাদের পাঁচশো বিশ টাকা লাগবে মিনিমাম।
আপনারা কম এত কমে দিতে পারতেছেন কারণ ভাই
ভাই আমরা তো সরাসরি কারখানা থেকে মালটা সংগ্রহ করি, ঠিক আছে।
তার জন্য কমে দিতে পারতেছেন
জি, এরপরে কারখানা আমাদের এঙ্গেজ করা থাকে, বুঝছেন।
অবশ্যই। দেখেন কত সুন্দর কিন্তু এটা হচ্ছে ওড়নাটা,
এরপরে এই মালটা এখানে আসার পরে সম্পূর্ণ আমাদের হাতে কাটা হয় এভরিথিং।
আপনারা কেটে তারপর থ্রি পিস তৈরি করেন।
জি জি, সব কিছু আমাদের হাতে হয়।
আচ্ছা মাত্র চারশো টাকা দিয়ে দিচ্ছেন।
অনলি চারশো টাকা, এটা সেম প্রাইস থাকবে।
এটা প্রাইস কি সেম? দেখেন চারশো টাকার ভিতরে কি ফাটাফাটি একটা কালেকশন, অনলি চারশো টাকার ভিতরে দেখেন কালারফুল কালারফুল ডিজাইন, মাত্র চারশো টাকা।
কালার দেখেন মালের,
এটা স্যালোয়ার কাপড়টা, এটা হচ্ছে ওড়নাটা,
এই ডিজাইন আর কোথাও গেছে কিনা সন্দেহ, কারণ এটা হচ্ছে এই সপ্তাহের নতুন ডিজাইন।
কত সুন্দর একটা ডিজাইন কিন্তু, অস্থির একটা কালেকশন, মাত্র চারশো টাকা পেয়ে যাচ্ছেন।
অনলি চারশো।
তারপর কি দেখাচ্ছেন ভাই? এটা থ্রি ডির ভিতরে
এটা হচ্ছে থ্রি ডি। জি, অর্গানডি কোয়ালিটির মধ্যে থ্রি ডি। এটা
দেখেন কত সুন্দর কালেকশন। এটার দাম কত রাখছেন ভাই?
এটা রাখবো অনলি চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ, অর্গেন্ডির ভিতরে।
জি, যেটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা।
ওনারা দেখেন সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য।
ওড়নাটা হবে আড়াই হাত বহরের পাক্কা পাঁচ হাত। এই যে
দেখেন এই হলো ওড়না, বিশাল বড় ওড়না
এটা হচ্ছে মিশরির কোয়ালিটি।
মিশরের ভিতরে।
জি, এই যে এটার প্রাইস রাখবো আজকে অনলি তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা।
এটা এটার দাম কত রাখছেন ভাই? অনলি তিনশো পঞ্চাশ।
এটা পুরো বডি কাজ করা হবে। আর এই যে এটা হচ্ছে ওড়নাটা, এগুলোতে কালারও আছে, ডিজাইনও আছে।
কালারও আছে, ডিজাইনও আছে,
জি জি, আমি শুধু একটা স্যাম্পল দেখিয়ে দিচ্ছি। এই যে তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ।
জি, অনলি তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা শামীম ভাই, আপনি কিন্তু প্রচুর কালেকশন রয়েছে, কালেকশনের শেষ নেই, কিন্তু খালি ভিডিওতে স্যাম্পল কিছু কালেকশন দেখালেন, কারণ আপনি মানে যেখানে তাকে এখানে খালি three piece আর three piece না ভাই, কেউ কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিলে সেক্ষেত্রে পনেরো পিস দিচ্ছেন, এবং বিক্রি না করতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
জি ভাই, জি জি ভাই, ভিডিওতে তো আর সব দেখানো সম্ভব না। জি জি ভাই, জি জি, চেঞ্জ করে নিতে পারবো, অসুবিধা নাই।
আর প্রতি সপ্তাহে নতুন কালেকশন আসে না ভাই?
প্রতি সপ্তাহে যত চাই দিতে পারবো, শুধু আমার সাথে বলবেন কন্ট্যাক্ট করতে, অসুবিধা নাই।
আচ্ছা ঠিক আছে শামীম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন, এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।